হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে সেই সুনামখ্যাত সাহাগোলার ঘটি চা। আর এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
এই করে
আর দিয়ে না আব্বা, দিয়ে না, দিয়ে না আব্বা, আর দিয়ে না আব্বা।
তাহলে এগারোটা কিন্তু দেবো না, দশটা আটটা ওই মহিলা, ওই যে এক মহিলা হিন্দু আছে।
না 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 বড় ভাই, না না।
শামীম ভাই এই চালানে আমাদেরকে তিনটা চা আমাদেরকে অবশ্যই দিবে।
আব্বা মালে কাটো, বাবা মালে কাটো, আব্বা বাবা
এখন বর্তমানে কতগুলো চা ধরলেন?
হিসাব সারা বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, আনলিমিটেড। সকলের অনুরোধে মোটামুটি দেখেন আপনারা, এখানে এক চালানে মোটামুটি ষাট সত্তরটি শামীম ভাই চা ধরেছে। সকলে অনেক আগ্রহ সহ এখানে সাহাগোলায় শামীম ভাইয়ের চা খেতে আসে। চাটির স্বাদ উপভোগ করতে আপনাদেরকে ধৈর্য নিয়ে আপনাদেরকে সাথে থাকতে হবে শামীম ভাইয়ের। ভাই আমরা আসি, আপনি সুন্দর করে চা বানান।
লিবো এদিকে এখন লিবো, কেউ পনেরোটা আর দশটা বলে নেই, আমার আটটা আগে মহিলা
দাদা আমার পাঁচটা মনে আছে।
মানে পনেরোটা আটটা এখন কেউ
এই চাচা ভাই কোথায় শুনিস না, আমার পাঁচটা কিন্তু আছে।
আচ্ছা লিও লিবো পাঁচটা
বড় ভাই, ও আমার বড় ভাই তো, হ্যাঁ আছে, হ্যাঁ ভাইজান।
ফাঁকা হয় আরো এই চল্লিশটা ধরো, আরো ষাটটা অর্ডার এখনই আছে, এগারোটা একজন মানে ফাঁকা হবে না।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যে এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো সাহাগোলাতে আমাদের নওগাঁ থেকে আমাদের কিছু পরিবার এসেছে এই এই মটকা চায়ের আর কি স্বাদ নিতে। তো আপনাদের এই মটকা চা খাওয়ার পরে আপনাদের অনুভূতি কি এই চায়ের? বলেন, সেটা বলেন, আপনাদের অনুভূতি কি?
অনুভূতি মনে হচ্ছে প্রতিদিনই যদি বৈকাল বেলা এসে খেতে পারতাম তাহলে খুব মজা লাগতো। করে শুধু চা খাওয়ার উদ্দেশ্যেই আসছি।
ও আচ্ছা, আপনারা এই সাহাগোলাতে আসছেন শুধু এই মটকা চা খাওয়ার উদ্দেশ্যেই?
মটকা চা খাওয়ার উদ্দেশ্যে।
মটকা চায়ের উদ্দেশ্যে এসেছে। তারা অনেক অপেক্ষার পর চা হাতে পেয়ে আর মুখে খেয়ে অনেক তাদের মানে প্রত্যাশাটা অনেক ভালো হয়েছে, এই তো নাকি? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে এই মটকা চা খেতে আসবেন। ধন্যবাদ।
এত দুধ পায় কোথায় এলে?
স্বাদ আছে। এখন দাঁড়াবে আবার কি
সত্যি আপনারা কেউ যদি এই এই সাহাগোলার এই মটকা চা না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে এই চায়ের ভিতরে কি রয়েছে। এতক্ষণ পর্যন্ত আমার ভিতরে যেই অপেক্ষাটা ছিল চায়ের প্রতি, তো আসলে বুঝতে পারি নাই যে আসলে চায়ে কি ছিল। খাওয়ার পরে বুঝতে পারছি আসলে জাদু ছিল। আমাদের এই সাহাগোলার শামীম ভাইয়ের চায়ে অবশ্যই মনে হয় কোনো রকম শামীম ভাই জাদু জানে, আর এই জন্যই এত লোকের সমাগম এবং লাইন দিয়ে শামীম ভাইয়ের এই মটকা চা খেতে বহু দূর দূরান্ত থেকে চলে আসে মানুষজন। অবশেষে আমাদের সেই সাহাগোলার মটকা চা খাওয়ার পর্বটি শেষ হয়ে গেল। আমরা এখন বর্তমানে আবারও নওগাঁর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সকলে ভালো থাকবেন। টাটা সাহাগোলা।